হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকাল মানুষ বেশি একটা সুস্থ থাকে না, তথাপি আমি চাই যে আপনারা সুস্থ থাকুন। আমি আজকে সুস্থ থাকার জন্য এই যে আমরা খাবার খাই, এই খাবারের কিছু কথা আমি বলতে চাই। অ্যাকচুয়ালি খাবার খাওয়ার নিয়ম আমাদের শাস্ত্রে কি বলেছে, এই নিয়মটা আমরা হয়তো অল্প কিছু লোকই জানি। আমাদের হিন্দুরা আমরা যে কিভাবে খাওয়া দাওয়া করব এই মনুষ্য জীবনে, সেটা তো বেশিরভাগ হিন্দুরাই জানি না। আর আমরা হিন্দুরা হিন্দু শাস্ত্র সম্বন্ধে বিশেষ জ্ঞানও রাখি না। আর জ্ঞান রাখি না বলেই হিন্দু ধর্মের পতন শুরু হয়েছে। আমি চাই যে আপনারা হিন্দু ধর্ম সম্বন্ধে সব কিছু জ্ঞান রাখুন। যেখানে হিন্দু ধর্ম সম্বন্ধে কথা হয় বা হিন্দু ধর্মের দেবী দেবতাদের নিয়ে কটূক্তি করা হয়, হিন্দুদের উল্টো সিধা কথা বলা হয়, সেখানে আপনি দুটো কথা বলে আসুন, মাথা উঁচু করে আসুন, মাথা নিচু করে যেন না আসেন। এরকম আলাপ আলোচনা পথে ঘাটে রাস্তায় হাটে বাজারে হয়েই থাকে। সেখানে যেন আপনি হিন্দু ধর্মের সম্বন্ধে দুটো কথা বলে মাথা উঁচু করে আসতে পারেন। উল্টো সিধা তাই বলে নয়, সঠিক কথাটা বলতে হবে। তাই শাস্ত্রে কি কি আছে সেগুলোই আমার আপনাদের কাছে নিয়ে যাওয়াটাই মেন উদ্দেশ্য। চলুন, আমাদের মানুষদের ঠিক কতবার খাওয়া উচিত আজকে আমি আপনাদের কাছে সেটাই বলবো। দেখুন, শাস্ত্রে আছে যারা বারবার খায়, তা কারা বারবার খায়? পশু পাখি বারবার খায়। তাহলে কি লেখা আছে এখানে? অসুর খায় তিনবার, মানে দিনে তিনবার অসুর খায়। মানুষ খায় দুইবার, মানে মানুষের খাওয়ার নিয়ম হচ্ছে দিনে দুইবার। অসুরদের খাওয়ার নিয়ম হচ্ছে দিনে তিনবার, মানুষদের খাওয়ার নিয়ম দিনে দুইবার, দেবতা খায় একবার, মানে দেবতারা দিনে একবার খাওয়ার নিয়ম। এইখানে একটা কথা বলতে চাই যে আমরা তো বারে বারে খাই, বারে বারে খাওয়াটা তাহলে কি ঠিক? তো বোঝা গেল যে এই যে আমরা বারবার যারা খাই তারা কিসের সমান হয়ে গেলাম? পশু পাখির মতন হয়ে গেলাম কি না? তাহলে আমাদের দিনে তিনবার বা দুইবার খাওয়া উচিত। শাস্ত্র অনুসারে মানুষের দুইবার খাওয়া উচিত, কারণ আমাদের যে পাকস্থলী দিনে দুইবার জ্বলে ওঠে, দুপুরে ও রাতে। তাহলে আমাদের যে পাকস্থলী, আমরা যে খাদ্যটা খাই সেই খাদ্যটা পাকস্থলী পচন করে, তার থেকে আমরা পুষ্টি পাই। তাহলে এই পাকস্থলী দিনে দুইবারই প্রজ্বলিত হয়, একবার দুপুরবেলা, একবার রাত্রিবেলা। তাহলে আপনি যখন বারবার খাচ্ছেন, তা বারবার তো পাকস্থলী জ্বলে উঠবে না, সেই খাবারটা পেটে গিয়ে সেরকমই থাকে, পচে না। কারণ কি আপনার পাকস্থলী জ্বলে উঠবে না, পাকস্থলী হজম করাবে না সেই জিনিসটাকে। হজম দিনে দুইবারই করায়, এর জন্যই মানুষকে দুবার খেতে বলা হয়েছে। কারণ আপনার পাকস্থলী যদি না জ্বলে ওঠে তাহলে আপনার পেটে এই যে এত প্রবলেম, আজকালকার মানুষের এত প্রবলেম, প্রবলেমটার মূল কারণ হচ্ছে যে আমরা বারবার খাচ্ছি। তো এখানে বারবার কারা খায় বলেছে? পশু পাখিরা বারবার খায়। মানুষদের খেতে বারণ করা হয়েছে, মানুষদের দিনে দুবারই খেতে বলা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।